লাভ মানে হচ্ছে ভালোবাসা থাকা চাই টিমের সাথে। অ্যান্ড ফোর্থ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। আপনি যদি খুব ফাস্ট মুভ করতে চান Dxn ওয়ার্ল্ডে, আপনাকে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কোনো বিকল্প নেই। ইন্ডিপেন্ডেন্ট মিনস হচ্ছে আপনি জয়েনিং দিতে পারেন, আপনি কথা বলতে পারেন, মিটিং অর্গানাইজ করতে পারেন, আপনি যা জানেন তা ইমপ্লিমেন্ট করেন। ইমপ্লিমেন্ট মানে শিখবেন এখান দিয়ে, আবার সেটাকে কি করবেন, কাজে লাগাবেন। মিটিং অনেক হবে, অসাধারণ অসাধারণ মিটিং হবে, কিন্তু কোন মিটিং কোন কাজটা আপনার কাজে লাগবে সিদ্ধান্তে আসতে হবে। আজকের মিটিং থেকে আপনি সিদ্ধান্তে আসবেন, স্পেসিফিক সিদ্ধান্তে যে আমি এটা এটা চাই, এটা এটা আমি করবো, আজকে থেকে শুরু করলাম, কন্টিনিউ করবো, এক্সারসাইজের মতো। প্রতিদিন বডি বিল্ডিং এর জন্য প্রতিদিন সময় দিতে হবে আধা ঘন্টা এক ঘন্টা, এক্স্যাক্টলি সেম। ইন্ডিপেন্ডেন্ট যারা এই মুহূর্তে পৃথিবীতে, তারা সবচেয়ে Dxn ওয়ার্ল্ডে ফার্স্ট। এক বছরে যিনি ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে, নিশ্চয়ই তারও একজন আপলাইন আছে, সে আপলাইনকে ফলো করেনি, আপলাইনকে ফলো করলে সে এক বছর ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারে না। যিনি টেন মিলিয়ন এক মিলিয়ন পয়সা আয় করছে, সেও কিন্তু তারও আপলাইন আছে। হয়তো দেখা যাচ্ছে তার আপলাইন হয়তো এক লাখ টাকা আয় করে, সে সর্বোচ্চ সে ওয়ান মিলিয়ন পয়সা আয় করে। অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে ইন্ডিপেন্ডেন্টনেস। ইন্ডিপেন্ডেন্ট হলে আপনার চোখ কান সব খুলবে, চতুর্দিকে আপনি দেখবেন, চোখ কান চোখ পিছনেরটাও খুলবে তখন। তো একটা কথা আছে না যে শুধু সূর্য উঠলেই ভোর হয় না, আপনি চোখ খুললে আপনি ভোর হবেন। মানে সূর্য উঠে গেছে কিন্তু আপনি ঘুমে আছেন, সকাল দশটা বাজে উঠে যখন চোখ মিলবেন তখনই তো আপনার জন্য ভোর, নাকি? বিষয়টা হচ্ছে আপনি চোখ কান খুলতে হবে। আর অ্যাটিটিউড মানে হচ্ছে যে কোনো পরিবর্তন যে কোনো সময় আপনাকে কি করতে হবে, খাপ খাওয়াইতে হবে, অ্যাডাপ্ট হতে হবে। যে কোনো পরিবর্তন আসলে হুট করে মানে সিনক্রেট না করে ঠান্ডা মাথায় চিন্তা করবেন, বসবেন নিজের সাথে, একটু অবজার্ভ করবেন, সময় দিবেন, সবকিছু দেখবেন আপনার বোঝা চলে আসবে। হুটহাট করে সিনক্রেট করবেন না যে কোনো পরিবর্তন। টিমের ক্ষেত্রে অনেক মানুষ দেখবেন আপনার সাথে বিরোধিতা করবে, আপনার টিম আপনার সাথে বিরোধিতা করবে। হ্যাঁ, আপনার টিম আপনার সাথে বিরোধিতা করতে পারে, আপনার সাথে সেকেন্ডারি কোনো পিপল বিরোধিতা করতে পারে, যে কোনো টিমের সাথে আপনার সাথে মিলতে না পারে, মতের সাথে না মিলতে পারে। সবকিছুকে আপনি কি করতে হবে, অবজার্ভ করতে হবে। আপনি মানে মনের ভিতরে কোনো ধরনের কাউকে হেল্প করাটাকে একবার কোটেড করে রাখবেন না। কোটেড মানে হচ্ছে যে আমি করেছি, আমি উনি স্বীকার করছে না, এরকম দরকার নেই। কারণ end of the day I will die, আমি মারা যাবো, মাটির সাথে মিশে যাবো, তো এত দরকার কি? তো সিম্পল থাকে, কোনো প্যারা নেই, নো প্যারা, চিল চিল মোডে থাকে। তো সো it is attitude. তো সো ফার্স্ট অফ অল হচ্ছে বিজনেসে আসার জন্য সকল বিজনেস পার্টনারদেরকে আগে ভিশনারি থিঙ্কিং করান, থিঙ্কিং লেভেলটাকে একটু বড় করান। বড় একটা বাক্সের ভিতরে ছোট বাক্সগুলো খুব সহজে সেট করতে পারবেন, কিন্তু ছোট বাক্সের ভিতরে বড় বাক্স সেট করা যাবে না। এই জন্য থ্রি ইয়ার্স টাইম দিবেন। প্রত্যেকটা বিজনেস পার্টনারকে বলবেন যে একটা একটা কোর্স করতে, একটা বিজনেস কোর্স করতে চার বছর সময় লাগে, মাস্টার্স চার বছর করে লাগে, বিবিএ এমবিএ করতে চার বছর সময় লাগছে। বিজনেস করতে আসছো, শেখার জন্য চার বছর বরাদ্দ রাখা। আমি বলি যে Dxn প্ল্যাটফর্ম তিন বছর করতে থাকবা, শিখতে থাকবা, করতে থাকবা, শিখতে থাকবা। এই করতে করতে তুমি একসময় ডায়মন্ড, একসময় গোল্ড ডায়মন্ড, একসময় ক্রাউন ডায়মন্ড। তো সো তিন বছরের মাথায় নিয়ে ওয়ান থাউজেন্ড ডে। এবং যখন কাজ শুরু করবো অনেক কোম্পানি ডানে বানে অফার করবে, বিভিন্ন ধরনের রকমারি অফার করবে।
আপনি বলবেন যে কোনো সময় রকমারি অফার যখন দেখবেন, মনে রাখবেন এটা একটা ফাঁদ। ফাঁদ মানে কি বুঝছেন তো, ওই যে একটা শিকারীর জাল। দেখবেন সবসময় রকমারি অফার গুলো হচ্ছে শিকারীর জালের মতো। যেমন আমরা পাখি ধরার সময় নিশ্চয়ই একটা টোপ দেওয়া হয়, টোপটা কিন্তু সে যদি এমনি টোপটা কালেক্ট করতে হয় তাকে অনেক সংগ্রাম করে খুঁজে মাটি খুঁড়ে বের করে নিয়ে আসতে হয়, কিন্তু সেটা একবারে রেডিমেড পাচ্ছে, তার মানে টোপটা নিশ্চয়ই শিকারীর ফাঁদ পাতা। যে কোনো জিনিস আপনি যখন রেডিমেড ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট দিতে চাইবে কেউ বা নিতে চাইবেন, মনে রাখবেন যে আপনি টোপে পড়লেন। তো সো বি কেয়ারফুল, কোনো জিনিস এমনি এমনি হবে না। বাচ্চা পৃথিবীতে আসার জন্য নয় মাস লাগবে, দশ মাস লাগবে, ওয়েট করতে হবে। একটা গাছ রোপণ করার পরে ফল দিবে, ছয় মাস এক বছর পরে ফল দিবে, ওয়েট করতে হবে। তো সবকিছু এরকম কালচার। তো ছয় মাস পরে রেজাল্ট পাবেন, এক বছর পরে রেজাল্ট পাবেন, কাজ শুরু হবে এখন থেকে, স্টিল now শুরু হবে। এখন শুরু করলে এক বছর পরে রেজাল্ট আসবে। Become a product user. আমার বাসায় সাবান টুথপেস্ট আছে, তাই বিধে আমি সাবান টুথপেস্ট কিনবো শেষ হয়ে গেলে, এ ধরনের ভুল মেন্টালিটি গুলো বাদ দিতে হবে। ওই প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের বিজনেস নাই, কোনো ধরনের ড্রিম দেখার সুযোগ নাই, সো ওই প্রোডাক্ট বাদ, স্টার্ট করতে হবে Dxn প্রোডাক্ট। এবং সবচেয়ে ভালো ইউজার হইতে হবে নিজেকে। ফার্স্ট অফ অল, যে প্রোডাক্ট আসুক না কেন মার্কেটে, যে প্রোডাক্ট আপনি হাতে সর্বপ্রথম পান না কেন, আপনি মানে ওই প্রোডাক্টটা আপনি প্রথমে খুলে ফেলবেন, খুলে আগে নিজে দেখবেন প্রোডাক্টের ভিতরে কি আছে, প্রোডাক্টের ভিতরে কি আছে আপনি আগে নিজে দেখবেন।
হ্যালো।
তো সো আমি মনে করি যে বিজনেস,
হ্যালো। হুম। বাজার
পলাশ আমি একটা মিটিং এ আছি, তোরা কন্টিনিউ কর। তো সো
এটা অন করে দরকার।
এটা হচ্ছে ইউজার। সেকেন্ড হচ্ছে কনস্ট্যান্সি, মানে হচ্ছে কন্টিনিউয়াস একটা কন্টিনিউয়াস একটা রোল প্লে করতে হবে।
আপনার কাছে আছে।
কন্টিনিউয়াস মানে হচ্ছে সবার আগে পিভি করা, সবার আগে নিজেকে ধারণ করা, তেরোশো পয়েন্ট বলেন, উনচল্লিশশো পয়েন্ট বলেন, কোন একটা প্যাকেজ প্রমোশনে সবার আগে নিজেকে নিয়ে আসা, এটাকে ধারাবাহিকতা বলে, এটাকে ধারাবাহিক ধরে রাখবেন।
কত কয়েকটা কয়টা বছর দিয়েছে?
আর সেকেন্ড হচ্ছে মাথার ভিতরে সেট করে ফেলেন, people will come, people will go, and best যেটা সেটা থেকে যাবে টিমে।
কয়টা বছর?
আর কাস্টমার, বিজনেসের সবাইকে কাস্টমার হিসেবে কেয়ার করবেন, সবাই কাস্টমার অ্যাজ ইউজুয়াল, আমি, আপনি, সিনিয়র লিডার, জুনিয়র লিডার, আর টিমের ড্রাইভার বলেন, যারাই আছেন সবাইকে কাস্টমার হিসেবে দেখবেন যে আপনি একজন ইউজার, that's আমার প্রোডাক্ট ইউজ করতে পারেন। তাহলে দেখবেন বিজনেস প্রতিনিয়ত গ্রো আপ হবে কন্টিনিউয়াস। তো সো লিডারশিপ মিনস হচ্ছে পার্সোনাল এক্সাম্পল, উদাহরণ তৈরি করতে হবে। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় message. The most powerful tools হচ্ছে লিডারশিপ, এটা হচ্ছে পার্সোনাল এক্সাম্পল। নিজেকে উদাহরণ করতে হবে অবস্থানের দিক থেকে, ইনকামের দিক থেকে, পজিশনের দিক থেকে, সব দিক থেকে নিজেকে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। এটার জন্য একটা কথা আছে, টাকা টাকা নিয়ে আসে, সম্মান সম্মান নিয়ে আসে।
দাও না তাই তোমার।
অ্যাকচুয়ালি আপনাকে এগুলা অর্জন করে নিতে হবে। তো সো লিড বাই এক্সাম্পল, উদাহরণ ক্রিয়েট করতে হবে। সেটা পজিশনের দিক থেকে, ইনকামের দিক থেকে, আপনার জয়েনিং দিক থেকে, সবকিছু। ইনকাম ইনকাম মানি লিডারশিপের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনাকে পয়সা কামাইতে হবে। এই যুগে বলে যারা যারা এন্টারপ্রেনার বা যারা একটা ব্যবসা আছে, আহ সে একটা মানি মেকিং মেশিন নিয়ে বসে রয়েছে, মানে টাকা তৈরি কারখানা নিয়ে বসে রয়েছে।
না না।
কিন্তু টাকা তৈরি করার যে মেশিন আছে, কিন্তু এটাকে কিভাবে অপারেট করে, কিভাবে এটা পরিচালনা করে বা কি কি টুলস এর প্রয়োজন।
कौन केला है?
যেমন টাকশাল কিন্তু ঢাকায় আছে, সরকারের টাকা, সরকার চাইলে যে কোনো সময় টাকা উৎপাদন করতে পারে না, এটার জন্য কিছু প্রস্তুতি আছে, কালি প্রয়োজন, কাগজ প্রয়োজন, সিকিউরিটি প্রয়োজন, এটার মানে অনেক কিছু মিলেই কম্বিনেশন মিলে এটা একটা সময় টাকায় রূপান্তর হয়। এক্স্যাক্টলি মেশিন আছে আপনার কাছে, কিন্তু এটাকে থেকে আপনি উত্তোলন করবেন বা এটা থেকে টাকা বানাবেন, তাহলে আপনাকে কি করতে হবে, রেডি হইতে হবে, যেটা আমি বলছিলাম।
ये था ये था।
তো লিডারশিপের সবচেয়ে বড় রোল হচ্ছে আপনার কাছে টাকা থাকতে হবে, টাকা আর্ন করা শিখতে হবে, টাকা নেওয়া আসা শিখতে হবে।
जाय
এবং টাকা থাকলে তখন আপনার ভিতরে সাইকোলজিক্যালি অনেক কিছু আপনি ওপেন করতে পারবেন এবং অনেকের কাছে আপনি এক্সাম্পল হবেন। তো সো বিজনেসে কিছু কিছু জিনিস দরকার, সেটা হচ্ছে দ্রুত ফিনান্সিয়াল স্ক্যাম, দ্রুত ফিনান্সিয়াল লাইফ লিড করা দরকার, বিজনেস অপরচুনিটিকে ইন্টারন্যাশনালি ছড়িয়ে দেওয়া দরকার, আর্লি রিটায়ারমেন্ট প্ল্যান নেওয়া দরকার যে আগামী দু থেকে তিন বছর চার বছর আমি কাজ করবো, তারপর থেকে এটা এনজয় করা শুরু করব।
जाय तो दरकार।
এবং এস্টাবলিশ নেক্সট জেনারেশন বিজনেস, এই কথাগুলো কমন, এগুলো দরকার হচ্ছে কেন, এগুলো আলোচনা করছি আপনি আপনার টিমের সাথে যাতে করে আলোচনা করতে পারেন এবং আপনার ভিতরেও আপনি আহ ইয়ে করতে পারেন, রিয়েলাইজ করতে পারেন যে এই জিনিসগুলো আমার দরকার, খুব দ্রুত আমাকে এটা অ্যাচিভ করতে হবে, because lead by example, উদাহরণ ক্রিয়েট করতে হবে। তো সো একটা এখন প্রশ্ন হচ্ছে গুড নেটওয়ার্ক মার্কেটিং লিডার কি কি, নেটওয়ার্ক মার্কেটিং লিডারের জন্য কি কি গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার একটা ডেইলি রুটিন থাকা চাই, খুব ডেইলি একটা রুটিন থাকা চাই হোপফুলি।
जाय दरकार।
এবং এই ডেইলি রুটিনটা আপনাকে কি করবে, মানে আপনি আপনার যে প্রতিদিন যে কাজ, আপনার কাজটাকে অনেক বেশি স্মুথ করবে।
స్త్రీకైనా సరే భర్త గౌరవం, భర్త వన్ మంత్ స్త్రీలకి స్త్రీలు భర్త యొక్క మైనస్ పాయింట్ అడిగి ఈవిడ బయటకు వచ్చేస్తుంది.
আপনি বেশিরভাগ ক্ষেত্রে ninety nine percent people unsuccessful হওয়ার পিছনে কারণ হচ্ছে ডেইলি রুটিন না থাকা। ডেইলি রুটিন না থাকলে কি হয়, মাইন্ডে অনেক কিছু জর্জরিত।
దగ్గరగా చూస్తుంది. భర్త మైనస్ కాబట్టి బయట పెట్టేసి ఈవిడేమో
আপনি যেমন আমার ক্ষেত্রেও আমি যখন কাজ করি, আমার কাছে মনে হয় যে আমি কোন কাজটা ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি কাজ করেছি, কিন্তু একটা সময় আসবে দশটা কাজ আপনার সামনে আসবে, কিন্তু কোন কাজটা আপনার ইম্পর্টেন্ট বা কোন কাজটা করতে হবে, ওই কাজটা আপনাকে প্রায়োরিটি দিতে হবে সবার আগে, বাকিগুলো অপশনালি থাকবে। এগুলো চেনার জন্য আপনাকে ডেইলি রুটিন দরকার। তারপরে কন্টিনিউয়াস প্রসপেক্টিং খোঁজা, প্রতিনিয়ত বিজনেসে প্রসপেক্টিং, নতুন নতুন পিপল জয়েন, নতুন ব্লাড তৈরি না হলে রক্ত স্বল্পতা দেখা দিবে। বিজনেস তাই, বিজনেস বড় হবে না যদি প্রসপেক্টিং না থাকে। আর থার্ড হচ্ছে ট্রান্সফার স্কিল। এই যে আজকে শিখলাম বিজনেস, আজকে যা বুঝলাম, আপনাকে একটা সিদ্ধান্ত লিখে ফেলতে হবে, তিনটা লাইন, দুইটা লাইন, চারটা লাইন, এই চারটা লাইন আমার আজকের মিটিং এর ডিসিশন এবং এটা আমি ইমপ্লিমেন্ট করবো, তাহলে আজকের ট্রেনিংটা আপনার জন্য সার্থক। এদিকে শুনলেন, এদিকে বের করে দিলেন, কোনো কাজে আসবে না। তো সো তখনই এটা, এবং রিলেশন নেটওয়ার্কিং, রিলেশন নেটওয়ার্কিং করা শিখতে হবে টিমের সাথে, রিলেশনশিপ নেটওয়ার্কিং, তাহলে দেখবেন অটোমেটিক্যালি প্রোডাক্ট মুভ করবে।
कोणाका धाडटा
প্রোডাক্ট তো হেঁটে হেঁটে কাস্টমার পকেটে যাবে না, প্রোডাক্ট কাস্টমার থাকলে আপনি প্রোডাক্ট এমনি তার বাসায় চলে যাবে।
कितला धाडटा?
তো ইউজ টুল, কিছু কিছু টুলস আপনাকে শিখতে হবে যেগুলা অথেন্টিক টুলস।
Kayaknya adalah anian panchayat kala ini
কিছু কিছু ভালো লিডার আছে যারা নেটওয়ার্কিং রিয়েল চর্চা করে, নেটওয়ার্কিং রিয়েল বইগুলো আছে, কিছু বই, সেগুলা ভিডিও, এগুলো আপনি কি আপনি কিন্তু শেয়ার করতে পারেন আপনার বিজনেস পার্টনারদেরকে। যে কথাটা আপনি বলতে চাচ্ছেন সেই কথাটা যখন আরেকজনের কাছ থেকে শুনবে তখন সে ফলো করবে, না ঠিক আছে। এবং সিক্স হচ্ছে আপনি লার্নিং এভরিডে, কারণ বিজনেস মানে হচ্ছে প্রতিনিয়ত আপডেট, প্রতিনিয়ত আপডেট, আপডেট, আপডেট। আপনি একই কথা অনেকের কথা শুনতে চায় না মানুষ, কেন জানেন?
Macam tak saja hard.
তার নিজেকে সে আপডেট করছে না, আর প্রতিনিয়ত একই কথা বলে যাচ্ছে। That's why বিজনেসে ইমপ্রুভমেন্ট নাই। আপনি এই বিজনেসটা হচ্ছে কথা বলার বিজনেস। কথা বলার মধ্যে আপনি নতুন নতুন ইনফরমেশন যখন আসবে তখন অটোমেটিক্যালি সেখানে লার্নিং এর অনেক কিছু থাকবে।
Sara বাকি আছে তো
এবং ট্রেনিং যখন আসবে সর্বপ্রথম নিজের টিকিটটা টাকা দিয়ে কিনবেন, টাকা দিয়ে ট্রেনিং করার অভ্যাস করবেন। টাকা দিয়ে ট্রেনিং করলে তখন ওখানে মাইন্ড থাকবে, টাকা ফ্রি দিলে ওই ট্রেনিংটা আপনার জন্য কোনো কাজে আসবে না। এবং থার্ড হচ্ছে প্রেজেন্টেশন স্কিল।
কত রাস্তা সাইড।
আপনি কিছুই জানেন না, শুরু করে দেন, হয়ে যাবে। আমার প্রথম দিকে কথা বলার সময় একই কথা দশবার বলতাম। Dxn তো দারুণ প্ল্যাটফর্ম যে আপনি কথা বলতে পারছেন না, আপনি মেসেঞ্জারে দুই চার পাঁচজন নিয়ে কথা বলতে থাকেন, কথা বলতে থাকেন, বলতে থাকেন। আপনার কাজ হচ্ছে কথা বলা। কোন কথাটা আপনার টিমে কাজে লাগবে আপনি জানেন না, কোন কথাটা কোন একটা ব্যক্তির মাইন্ডে ধাক্কা দিবে সেটা আপনি জানেন না। আপনার কাজ হচ্ছে কথা বলা, বলতে থাকেন। এ বলতে বলতে আপনি একসময় বক্তা হয়ে যাবেন, আপনি বলতে বলতে একজন প্রেজেন্টার হয়ে যাবেন। আর্ট অফ প্রেজেন্টেশন, তখন কি বলবেন, কি বলতে হবে, কোথায় কি থামতে হবে, সবকিছু আপনি বুঝে যাবেন। আবার অ্যাকশন ট্রিগার, কোন একটা কাজ আপনাকে দিলে করবেন এরকম মেন্টালিটি রাখেন না। প্রতিনিয়ত creating, creating, creating yourself, ব্রেনটাকে কাজে লাগান। আমি কি করা উচিত, আমার টিমে কারা কারা আছে। আপনি প্রতিদিন অন্তত আট দশ ঘন্টা ব্যস্ত থাকেন Dxn নিয়ে। আট দশ ঘন্টা ব্যস্ত মানে হচ্ছে এক ঘন্টা কাজ করে দশ ঘন্টা বসে থাকবেন এরকম না। আট দশ ঘন্টা মিটিং, মিছিল, chatting, invitation, group calling, counselling, এই বিষয়গুলো নিয়ে আট ঘন্টা দশ ঘন্টা কাজ করেন প্রতিদিন এভরিডে। এবং নাইন হচ্ছে হাই এক্সপেকটেশন, এক্সপেকটেশনটা বাইরে, মানে যেমন যিনি স্টার এজেন্ট, ওনার স্টার রুবি কিভাবে হওয়া যায় দ্রুত, এ ব্যাপারে কিন্তু একটা নিজের সাথে নিজে বার্নিং ডিজায়ার রাখা উচিত। স্টার রুবি থেকে স্টার ডায়মন্ড কিভাবে, star diamond to early triple diamond, gold diamond কিভাবে, আপনি প্রতিনিয়ত নিজের ভিতরে একটা তাড়না রাখবেন, নিজের ভিতরে এক ধরনের এনথুজিয়াজম রাখবেন, নিজের ভিতরে একটা আকাঙ্ক্ষা রাখবেন, তাহলে দেখবেন আপনার এক্সপেকটেশন যখন হাই হবে কাজের গতিও হাই হবে। এবং ফোর্থ হচ্ছে এই বিজনেসে আপনি না করে যদি কিছু বলেন সেটা জীবনে ডুপ্লিকেট হবে না। আপনি করা শুরু করে দেন, এমনি ডুপ্লিকেট হয়ে যাবে। আপনি মিটিং শুরু করে দেন, দেখবেন আপনার টিম এমনি মিটিং করা শুরু করে দিবে। আপনি কথা বলা শুরু করে দেন, আপনার টিম এমনি কথা বলা শুরু করে দিবে। আপনি সেল শুরু করে দেন, আপনার টিম এমনি সেল করা শুরু করে দিবে। আর আপনি বলে বলে জীবনে করা যাবে না। আহ এগারো হচ্ছে লাইফ স্টাইল চেঞ্জ। আপনার লাইফ স্টাইলের সাথে আপনার অ্যাচিভমেন্টের সাথে চেঞ্জ করেন, ইনকামের সাথে আপনার ইনকাম। আগে এক সময় নর্মাল সেলুনে যেতেন, এখন একটা পার্লারে যান। আপনি একটা মুসিকে দুশ বিশ টাকা যদি দিতেন এক সময়, ওকে আরো দশ টাকা বাড়াই দেন। রিক্সা ভাড়া যদি বিশ টাকা হয় তিরিশ টাকা দেন। আপনি আয়রন করে জামা কাপড় পরতেন না, এখন আয়রন করে জামা কাপড় পরেন। এগুলো আপনার আস্তে আস্তে করে আপনাকে ইমপ্রুভমেন্ট করবে। আর ফকির মিসকিনকে যদি প্রতিদিন আট টাকা দশ টাকা বিশ টাকা দিয়েও যান, আপনি দুই আগামী দশ বছর পঞ্চাশ বছর হিসাব করে দেখেন দুই লাখ টাকাও দিবেন না, কিন্তু ইজ্জত কামাইতে পারবেন। কারণ ছোট মানুষগুলো আপনাকে আগে ইজ্জত করা শিখবে, তারপরে না আপনি বড়দের থেকে ইজ্জত কামাবেন। ইজ্জতও কামাইতে হয়, আজকের যুগে ইজ্জতও কামাইতে হয়, সম্মানও কামাই নিতে হয়। এটা বুঝেন না বিষয়টা?
তো সো এটা লাইফ স্টাইল চেঞ্জ, যাদের ইনকাম আছে আস্তে আস্তে করে বাসা বাসা আগে দেখা যাচ্ছে আপনি মেসে থাকতেন, ইনকাম বাড়ছে, আপনি আহ একটা ভালো বাসায় আসেন আপনি। এবার এগুলো আস্তে আস্তে চেঞ্জিং, এই চেঞ্জিংটা আপনার ব্রেনের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসবে, লাইফ স্টাইলের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসবে। তো সো ট্রান্সফার your dream, আস্তে আস্তে করে আপনার স্বপ্নগুলোকে আস্তে আস্তে বাস্তবে রূপান্তর করার চেষ্টা করেন। আপনি একটা ভালো মোবাইল ফোন কিনবেন, থিঙ্কিং করছিলেন, স্বপ্ন ছিল, সেটা কেনেন। আপনি একটা ল্যাপটপ কিনবেন চিন্তা করছেন, সেটা কেনেন। আপনি একটা জায়গায় ট্যুর করবেন সিদ্ধান্ত নিয়েছেন, সেটা করেন। আস্তে আস্তে করে পাসপোর্ট করেন, ড্রাইভিং লাইসেন্স তৈরি করেন। হ্যাঁ, ছোট ছোট জিনিসগুলো আস্তে আস্তে করেন, দেখবেন আপনার ভিতরে একটা একটা গাড়ি কিনবেন সিদ্ধান্ত নিয়েছেন, তো সেই জন্য আপনি আগে একটা ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারেন। হ্যাঁ, এই জন্য এরপরে ডিপোজিট মানি আস্তে আস্তে করে সেভিংস এর দিকে আসেন। ছোট ছোট জিনিসগুলো আপনাকে অনেক বেশি ইমপ্রুভমেন্টে দিবে। এবং ক্রিয়েটিং স্টেপ বাই স্টেপ, আপনি যখন টিমের সাথে থাকবেন, কন্টিনিউ কাজ থাকবেন, প্রতিনিয়ত আপডেট করবেন বিজনেসে, নিজের কাজের স্কিল, গতি, বিজনেস, এভরিথিং আপডেট হবে। তো সো আর গ্রেট লিডার যারা become a powerful great leader, number one হচ্ছে আপনি একটু ডিফারেন্টলি করার চেষ্টা করেন, অন্যদের থেকে একটু আলাদা করার চেষ্টা করেন, নিজেকে একটু অবস্থান কথায় জাহির না করে কাজের মধ্য দিয়ে জাহির করার চেষ্টা করেন, অ্যাচিভমেন্টের দিক দিয়ে জাহির করার চেষ্টা করেন, অটোমেটিক্যালি আপনি বাহবা পাবেন, করতলি পাবেন। আপনি করতালির জন্য আশা করার দরকার নেই, ব্যাপারটা বুঝছেন? সেকেন্ড হচ্ছে develop the art of observation. কোন একটা জিনিস সিনিয়র লিডার যিনি ভালো করছে, ভালো স্টুডেন্টকে ফলো করার চেষ্টা করেন, ওনার কথা বলা, আপনি অবজারভেশন থেকে বেশি শিখতে পারবেন। অবজারভেশন মানে হচ্ছে একটা ব্যাংকের ম্যানেজার, দেখবেন সে ম্যানেজারিং পোস্টে বসা, কিন্তু বাইরে যারা কাজ করতেছে সবাই কিছু দেখতে পাচ্ছে, that's why say manager. তো অবজারভেশন থেকে আপনি বেশি শিখতে পারবেন, কে কিভাবে কাজ করছে, কে কি বলতেছে, কোন মোটিভে কথা বলছে, ব্রেনটাকে একটু কাজে লাগাবেন, তাহলে দ্রুত শিখতে পারবেন। এবং থ্রি হচ্ছে আপনার ফিল্ডে আপনাকে একটু একটু অ্যাডভান্স রাখতে গেলে লার্নিং মোড, লার্নিং মোড মানে না হলে আপনি টিকবেন না বিজনেস। বাংলাদেশে হয়তো দেখাচ্ছে বড় ধরনের ইন্টারন্যাশনাল কোনো স্পিকার হয়তো আসলে আপনি বড় ধরনের ক্যাম্পেইনে জয়েন করতে পারেন, Dxn এ বড় ক্যাম্পেইনে জয়েন করতে পারেন, বই কিছু পড়তে পারেন। একটু বই হচ্ছে মনের চক্ষুকে আলোকিত করে, এক পাতা দুই পাতা পাঁচ পাতা পড়তে পারেন, ভালো আসবে ফিডব্যাক। সেলফ অ্যানালাইসিস, আমার মনে আছে আইএমডি স্যার আমাদের বাংলাদেশে আসছিলেন, আমি স্যারকে জিজ্ঞেস করছিলাম, স্যার আপনার আইএমডি হয়ে ওঠার গল্পটা কি একটু বলেন তো, পার্সোনাল মিটিং এ বলছিলাম কথাটা। উনি বলছিল যে সেলফ অ্যানালাইসিস। আমি যখন বাংলাদেশে একজন স্টাফ হিসেবে আসছিলাম, আমি কোম্পানি বাংলাদেশি স্টাফ হিসেবে আমি টোটাল পুরো অ্যানালাইসিস করছি, Bangladesh market, observer, total selling, total সবকিছু। That's why পরবর্তীতে কান্ট্রি ম্যানেজার, কান্ট্রি ম্যানেজার হিসেবে আমি অবজারভেশন করছি। আজ পর্যন্ত এই আইএমডি হওয়ার পিছনে observation, self analysis, self analysis মানে আমি কি করছি, আমার কতটুকু ইমপ্রুভমেন্ট, আমি কেন পারছি না, কোন কোন জায়গায় আমার গ্যাপিং গুলো আমি ফাইন্ড আউট করার চেষ্টা করছি, কথা বলছি যে আমার এই জায়গাটাতে আমি পারছি না, কি করা উচিত, আমি দশ জনের সাথে কথা বলছি। এই জিনিসগুলো আপনাকে কি করবে, নতুন নতুন আইডিয়া ডেভেলপ করবে। হুম আর ফাইভ হচ্ছে বি আদার্স লিডার্স। আপনি অন্য লিডারদের সাথে, সবার সাথে লিডার অলওয়েজ অলওয়েজ অন্য অন্যান্য লিডারদের সাথে কোঅপারেশন রাখেন। এবং লিডার মানে হচ্ছে এটা সবার লিডার। Dxn প্ল্যাটফর্ম আমাদেরকে ওটাই শেখাচ্ছে যে লিডার মানে হচ্ছে সবার লিডার, এটা ব্যক্তিগত কোনো টিম বা দলের জন্য নয়, এটা সবার লিডার। তো সো রিলেশনশিপ এবং আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে কিছু জিনিস আপনি আমার জীবনে আমি যেগুলো শিখছি সেটার মধ্যে একটা হচ্ছে কমপ্লেন করা, কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন করা বন্ধ করে দিবেন। হ্যাঁ, কমপ্লেন মানে আমি ওর জন্য এটা করতে পারিনি, তার জন্য এটা করতে পারিনি, এগুলো আসলে অজুহাত, তিন নম্বর হাত আর কি যেটাকে বলি, এটা বাদ দিতে হবে।
হ্যালো, কোথায় লাগে?
এবং চার হচ্ছে কম্পেয়ার করা তো বাদ দিতে হবে, যে আমি পারছি না ওনার মতো, ওনার মতো হচ্ছি না। অ্যাকচুয়ালি আপনি আমার মতো হবেন না, আপনি আপনি আমার থেকে আরো ডিফারেন্ট কিছু হবেন, কারণ প্রত্যেকের চেহারা আলাদা, কথা বলার স্টাইল আলাদা, প্রত্যেকটা জিনিসের মধ্যে ইউনিকনেস। এটাই আল্লাহর আল্লাহর কারিশমা, যে এত মানুষ সৃষ্টি করেছে, কারোর সাথে কেউ মিল নেই, কারোর সাথে কারো ফিঙ্গার প্রিন্টের মিল নেই, আই কন্ট্যাক্টের মিল নেই, that's so unique.
ওকে, কাজ এত টাকা লাগে?
তো সো আপনি ইউনিক। সো স্টপ ব্লেম। আপনি কোন একটা ফেল করার জন্য কাউকে ব্যর্থ করবেন যে আমি স্টার এজেন্ট হতে পারি, স্টার ডায়মন্ড হতে পারি না, আমার বিজনেস কম হচ্ছে ওনার জন্য ওনার জন্য লাভ লাভ লাভ, এইসব কথাবার্তা বলে লাভ নাই। যে কোনো সময় মনে রাখবেন সাকসেস হলে সবাই ক্রেডিট পাবে, আর যখন আপনি ডিফল্ট করবেন এটা রেসপন্সিবিলিটি অনলি মি।
কল আছে।
লিডারশিপের হচ্ছে বড় লোক হচ্ছে ভাই আমি পারিনি, সরি, সরি বলা শিখতে হবে। কোন একটা জায়গায় টাইম টু টাইম অ্যাটেন্ড করতে পারেন না, আপনি সরি বলে দেন। এক মিনিট আগে দশ মিনিট আগে আপনি ফোন করে বলে দেন ভাই আমার পাঁচ মিনিট লেট হবে, দশ মিনিট লেট হবে, বলে দিবেন। তো সো এই জিনিসগুলো সরি বলাতে আপনি কিন্তু আপনার রেসপন্সিবিলিটি বা আপনি যে আপনার ইয়েটা আরো বেশি বাড়বে, সরি বলা শিখতে হবে। আর সাকসেসফুল সবাই জড়িত, স্টাফ, অফিসিয়াল স্টাফ থেকে শুরু করে স্টক পয়েন্ট সবাই জড়িত, upline, associate, others business partner সবাই জড়িত। আপনি অ্যাচিভমেন্টের জন্য সবাইকে আপনি এনকারেজ করবেন, যে সবাইকে বলবেন যে সবাই ছিলেন বলে আমি এত দূরে আসতে পেরেছি। ক্রেডিট পাস পাস করতে হবে ক্রেডিটটাকে, ওকে। আর একটু আর্লি ওঠার চেষ্টা করতে হবে। আর প্রতিদিন কিছু না কিছু জিম, আমি বলবো যে কিছু না কিছু ব্যায়াম করা, মানে নিজেকে প্রাণচঞ্চল রাখার জন্য, একটু ফুরফুরে রাখার জন্য খাদ্য অভ্যাসের দিকে নজর দেওয়া উচিত। আপনি সুস্থ বা হেলদি না থাকলে আপনি আসলে কাজ করে মজা পাবেন না। এজন্য জিহ্বাকে কন্ট্রোল করা দরকার নাম্বার ওয়ান। কি খাবেন, কোন কোন ধরনের খাবার খাবেন চুজ করা উচিত। অয়েলি ফুড বন্ধ করতে হবে, তাজা তাজা খাবার খেতে হবে। তাজা তাজা মানে হচ্ছে একদম যে জিনিসটা যেভাবে আছে ওই জিনিসটা ওভাবে খাওয়ার অভ্যাস করতে হবে। তারপরে দেখা যাচ্ছে আপনি একটু সকালে একটু হাঁটলেন, আধা ঘন্টা এক ঘন্টা হাঁটলেন, এতে করে কি হবে আপনার স্টেমিনা বাড়বে, আপনি অনেক কাজ করতে পারবেন, প্রাণ চঞ্চল আসবে, ব্রেনের মধ্যে কাজ আসবে, বডির মধ্যে কাজ আসবে। আর রাতের খাবারটা একবারে বন্ধ করে দিতে পারলে বেশি ভালো হয়। সকালে ইচ্ছা মতো খাবেন, সারা দিন সন্ধ্যার আগ পর্যন্ত একবারে ইচ্ছা মতো ফুলে করবেন, রাতের বেলা যেটা খাইতে পারেন না, তাহলে দেখবেন পুরোপুরি মজা, ফুরফুরে মেজাজে থাকবেন এবং খুব হেলদি লাইফ লিড করতে পারবেন। Dxn হচ্ছে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস এর কোম্পানি। তো সো Work must be complete. কোন একটা কাজ শেষ করতে হবে, অর্ধেক রেখে দিলে হবে না। রেজাল্ট রেজাল্ট দেখবেন না। আপনি দু মাস তিন মাস কাজ করছেন আর রেজাল্ট খুঁজতেছেন, হবে না। কোন একটা দর্জি দোকানে জামা কাপড় দিলেন, উনি সেলাইয়ের জন্য কাটলো, কাটার পরে রেখে দিল, ওই কাজ জামা কাপড় দিতে পারবেন? পারবেন না, সেলাই দিতে হবে। প্রত্যেকটা জিনিস কাজ শেষ করতে হবে, এক বছর দু বছর এই কাজটা শেষ করতে হবে, তারপরে রেজাল্ট আপনার সামনে আসবে, এই নেন রেজাল্ট। ব্যাপারটা বুঝছেন কিনা? তো সো কমপ্লিট your work. তো সেট দুই হাজার চব্বিশে গোল সেটিং, চব্বিশে গোল সেট করেন যে চব্বিশে আপনি কোথায় যেতে চান, আগামী ছয় মাসে কোথায় যেতে চান, স্পষ্টভাবে লিখেন, কাগজে লিখেন। কাগজে লিখলে কি হয়, ব্রেন কাজ করে, ওই যে কাজ দিতে হবে, ও লেজি। ডায়মন্ড প্রজেক্ট হতে পারে, কিভাবে ডায়মন্ড হবেন, কিভাবে আপনি আপনার ডায়মন্ড হলে কিভাবে ক্রাউন অ্যাম্বাসেডর হবেন। তো সো লাস্ট কথা হচ্ছে নেভার এভার কুইট, কুইট করা যাবে না। আপনি যে অবস্থায় থাকেন না কেন, যে যত ধরনের ঝামেলায় থাকেন না কেন, আর প্রবলেম কথাটাকে আমি সবসময় অ্যাভয়েড করি, আপনিও অ্যাভয়েড করবেন। এটার মধ্যে একটা চুলকানি আছে, তো সো ঝামেলায় আছে, তো ঝামেলা আছে, একটু পরে দিয়ে আমি করে দিচ্ছি। তো সো নেভার এভার কুইট। তো আজকের প্রোগ্রামটাতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমি চেষ্টা করেছি একটু সময় দেওয়ার জন্য। আহ ধন্যবাদ জানাই জ্যোতি আপুকে যে আমাকে একটু আপনাদের সাথে পরিচয় হওয়ার সুযোগ দিয়েছেন এই জন্য। তো thank you very much, ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ, সত্যি বলতে আমি একদম আহ, শুরু থেকেই খাতা কলম নিয়ে বসা এখনো আছি এবং আহ, প্রতিটা কথা কিন্তু আমি নোট করছি। তো সেই জায়গা থেকে চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ বলবো, আসলে ভালো শিক্ষক মানে হচ্ছে ভালো শিক্ষা, এবং আজকের প্রোগ্রামে এমন একজন শিক্ষক আমরা পেয়েছি আমাদের শেখার জন্য। আহ, আমরা যারা এই মুহূর্তে পার্টিসিপেন্ট সংযুক্ত আছে, আমরা প্রত্যেকে একটা ভার্চুয়াল করতালির আহ, মাধ্যমে হচ্ছে লিডারকে আবার একবার অভিনন্দন জানাবো ইনবক্সে। এবং এত চমৎকার আলোচনা ছিল যেটা আসলে বলার বাইরে, লিডারশিপ ট্রেনিং এর উপরে আহ, চমৎকার ছিল, আসলে আমি কি বলবো বলার কোনো ভাষা নেই। এবং প্রতিটা জিনিস কিন্তু একদম খুবই সুন্দরভাবে একদম সাবলীল ভাবে হচ্ছে আহ, কিন্তু তিনি বুঝিয়ে বলেছেন। অর্থাৎ লিডার যদি বলি, লিডার মানে হচ্ছে নেতা, লিডার মানে হচ্ছে কোয়ালিটি ফুল একজন মানুষ, এবং যার ভিতরে কোয়ালিটি আছে আহ, সে কিন্তু টিমটাকে হচ্ছে কোয়ালিটি ফুল একটা টিম তৈরি করতে পারে, এবং সেখান থেকে আহ, একটা আহ, স্বয়ং সম্পূর্ণ যে একটা ইনকাম যদি বলি বিজনেসের সিস্টেমে, সেটা কিন্তু পারবো, এবং সিকিউর ইনকাম, সিকিউর ক্যারিয়ার সবকিছুই কিন্তু তি- তিনি বিল্ড আপ করতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের আহ, সবার প্রিয় মুখ, আমাদের সবার প্রিয় ওসমান গনি আরমান এসডি লিডারের কাছে আজকে যেভাবে আমরা শিখলাম, আহ, তো সত্যি বলতে আমি লিডারের কাছে খুবই কৃতজ্ঞ এভাবে আপনার আহ, মূল্যবান সময় থেকে আমাদের আজকে এই আহ, সময়টুকু দিয়েছেন, এবং আমরা সর্বোপরি আপনার কাছ থেকে দারুণ মেসেজ কিন্তু নিতে পেরেছি। তো আহ, আমি যতটুকু বলবো যে লিডার আসলে লিডার মানে হচ্ছে লয়াল, লিডার মানে হচ্ছে এনথাসিয়াস্টিক, লিডার মানে হচ্ছে অ্যাক্টিভ, লিডার মানে হচ্ছে ডিটারমিনেশন, লিডার মানে হচ্ছে এডুকেটেড, লিডার মানে হচ্ছে রেসপন্সিবল।
এই জায়গা থেকে বলবো যে একজন লিডারশিপের ভিতরে এই কোয়ালিটি গুলো যদি যখন থাকবে সেই কিন্তু একজন লিডার, এবং লিডার কিন্তু।